আর ডক্টর ইউনুস হলো ওরা পাথর, হিমালয় পাথর। হ্যাঁ, কি দিয়ে বানাতে পারে? আর এই ছাত্ররা কিভাবে নির্বাচিত করলো? হ্যাঁ, বাপরে, আমার মনে হয় ডক্টর ইউনুস যদি না হতেন একদিন উড়িয়ে দিল হলো। কিন্তু আমি যেদিন জাতিসংঘের ওই বিশ্ব কনফারেন্সে যখন ডক্টর ইউনুস হাজির হয়েছেন, কেবল রুমের ভিতর ঢুকছেন, আমি ছেলে বল বাবা ফেসবুক অন করা দেখাই লাগবি, দেখি এই বেচারা, আহা বাংলাদেশের গর্ব, উনি যখন ওই রুমের ভেতর ঢুকছেন পুরো বিশ্ব নেতারা দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। কি সম্মান জানালেন। এই মানুষটা জাতির আজ কর্ণধার, কথা কন না কেন? উনি কি কি দামি কথা বলেন। উনি বলছেন একই জিনিস থেকে তিনটে জিনিস পাওয়া যায়। কি? এক গাভীর থেকে তিনটে জিনিস হয়, একটা হলো দুধ, একটা দই আর একটা ঘি। কোথায় তিন জিনিসের তিন রকম দাম, তিন জিনিসের তিন রকম দাম। দুধের দাম হলো 60 টাকা কেজি, আর দই হলো 150 গ্রাম 240, আর 100 কেজি মাটি, 100 কেজি মাটি 150 গ্রাম দইয়ের দাম হলো 240। কথা কোনা কে? আর 1 কেজি ঘিয়ের দাম 1400। কথা কন। এই পৃথিবীর থেকে মানুষগুলি এই তিন কোয়ালিটির তৈরি হচ্ছে। এক মানুষের দাম 1400 টাকা কেজি, আর একজনের মাটি সহ 150 গ্রাম ইমান আছে, তার দাম হলো 240, আর হাজার হাজার বালতি দুধ 60 টাকা কেজি। কথা কন। এখন আপনি কোন, যে লোকটা এত বড় দামি কথা ফেসবুকে ছাড়লেন, এই লোকটা আজ থেকে 7 দিন আগে বলেছেন আগামীর বাংলাদেশ ইসলাম দিয়ে চলবে। আল্লাহু আকবার। এদেশে মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যত জনপ্রতিনিধি নির্বাচিত হন, এনারা যদি বাংলাদেশের রসুলের ওই সফল রাষ্ট্রনায়কের জীবন আদর্শ মেনে নিতে পারতেন, আমার দেশে চুরি হতো না। আওয়াজ ধীরে হলো কে? আমার দেশে সুদ চলতো না, আমার দেশে ঘুষ চলতো না, আমার দেশে জানা হতো না, আমার দেশে দুর্নীতি হতো না, আমার দেশে মসজিদগুলিতে জুতা চুরি হতো না। খালি জনপ্রতিনিধি খালি ইসলামের রসুলের আদর্শ মেনে নিতে পারত। কিন্তু আমরা সব বুঝাই, রসুলের আদর্শ বুঝাতে অনেকেই বলে হুজুর সেই উমর কি আর আছে, তাই ওগুলো আদর্শ হবি। তাহলে উমর যদি খুঁজে না পাওয়া যায় তুই কি বানাবো হয়?
কি ভাই তুই আয় মনে হয় উমার আছে কি না আছে? 10,000 শাসক মিলে, 10,000 শাসক মিলে বাংলাদেশে টনক লড়াতে পারিনি, সব রাজনৈতিক নেতা হাফসল খায়া গেছে। উমার আছে কি না আছে? বিয়ে করেনি, তারকে শক্তি বুঝা পারছে হাসিনা। কথা কন, 14 জনে দেশ চলিচ্ছে। কি ওরা আবার কোন উমর? এরা ভোট লয় কিচ্ছু না, 14 জনে দেশ চলিচ্ছে, মাথা আইসরে মরে যাচ্ছে, কারু কথা ওরা শুনিচ্ছে না। আমরা চাচ্ছি এদেশে ইসলাম কায়েম হোক। আপনারা কি চান? কারা কারা চান একটু হাত তুলে দেখান তো। এই হুজুর আপনার হাত, হুজুর, এই ওই হুজুর পাগড়ি আল্লাহ হুজুর হাত তোলে না গা? এই আপনি হাত তোলে না কি কারণে? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। নামান হাত। যতক্ষণ প্রত্যেকটা মসজিদে জুমার দিনে ইমামের বক্তৃতা শুনে মুসল্লিরা আল কোরআনের আলো সংসদে আলো না বলবে, ততদিন এদেশের মানুষকে ইসলাম বুঝান সম্ভব নয়। ইসলাম বুঝতে গেলে আমাকে সংসদে ইসলাম দাঁড় করাতে হবে। কি এখন আমাদের দেশের অবস্থা কি হয়েছে কোরআন থেকে একটু বলবো। আগে আপনাকে ব্রেন আমি ওয়াশ করতেছি। আচ্ছা মনে করেন এই প্রফেসর সাহেব ধরেন, এনার কথাই কই, ইনি আমার লোক, এনার কথা বলি কি কথা কোন আপনি চুপ করে থাকেন, খালি শুনে যান। এনার স্ত্রী আছে না? আছে না? এনার স্ত্রী মনে করেন 2.5 হাত চুল, মাথার কয় হাত? 2.5 হাত। এনার স্ত্রীর মাথা হচ্ছে উকসি খুকসি, হচ্ছে উকুন, আর হচ্ছে মাথা চুলকানি। ইনি 5 লাখ টাকা ফুরেছেন চর্ম রোগের ডাক্তার দিয়ে দেখে দেখে 1000 টাকার সাবান দিয়ে উকুন যায়নি, খুকসি যায়নি, শ্যাম্পু ব্যবহার করছে, সব শেষ। শেষ পর্যন্ত স্ত্রী আস্তে আস্তে শুকে শুকে চিনতে বেজে গেছে, ভালো হয়নি। এনার একজন খুব নিকটতম রিলেটিভ, কিন্তু মূর্খ সূর্খ মানুষ, উনি আবার এনার সম্বন্ধীর জামাই। উনি এসে বলছেন, ফুবা, ফুবুর বলে অসুখ, মাথার চুলত বলে উকুন হচ্ছে, উকসি হচ্ছে, চুলকানি হচ্ছে, অনেক টাকা পয়সা খরচ করছেন, ফুবু বলে খুব বেকার, তো অনেকে চিকিৎসা কি খবর? কোথায় বা তোমার ফুবু শরীর বাঁচাই কঠিন। তো তখন ওই মূর্খ মানুষের কথা, ফুবু আপনার কি সমস্যা? কয় বা বাঁচে আছি রাখিছে আল্লাহ, কিন্তু মাথা তো অনবরত চুলকান লাগে না বা শান্তি নেই, চিন্তাই মরে যেতে, এত ওষুধ খাচ্ছি ভালো হলো না। তখন ওই জামাই দেশে এই প্রফেসর বলছেন যে ভাই বা ফুবু বা চাচা একটা পরিচয় আছে তো, এনাকে বলছেন যে আপনি 5টা টাকা দেন তো। কয় টাকা? ফুরাছে কয় লাখ, চাষে কয়টা?
তখন করছে 5 টাকা কি করবে? কয় 5 টাকা দিয়ে আমি ব্যায়ামে একবারে ভালো করে ফেলবো। তখন করছে তোমার মাথা ঠিক আছে, আর তুমি 5 লাখ 5 টাকা দিয়ে কি করবে? তখন ওনার স্ত্রী বলছেন দেন না কে, 5 লাখ ফুরেছেন ফুরেছেন, আমার জামাই তো ওইটার ক্ষতি করবে না, 5 টাকা দেন, ভালো না হয় 5 টাকা ফুরে যায় দেন। তখন এই কথা শুনে জামাই বলেছে, ফুবা 5 টাকা যদি ভালো না হয় আমরা 500 টাকা পুরস্কার দেবো। বাপরে কি গ্যারান্টি রে, ওয়ারেন্টি গ্যারান্টি। তখন 5 টাকা দেশে বাইর করে যায়, রেল গেটে যায়, ওই যে তিন কানি নাই, দইয়ের একটা দোকান আছে, ও নূর হোটেলের ডানে এক দোকানত দেখ আছে, ভাই একটা বেলেট দেন তো। কি লেসা বেলেট আনছে, বেলেট এনে ফুবাক দিতে, ফুবা আপনি আমার ফুবু শরীরে না মাথা কামে দেন তো, একবার বেলেট দিয়ে কামে দেন, আমি এটি দাঁড়িয়ে আছি। এই সার তখন করছে কি, মাথার চুল ভিজে এ একবার 10 মিনিটের মধ্যে মাথা কামে দিছে, কামে দেখে উকুনও নাই, চুলকানিও নাই, খুকসিও নেই। তখন করছে যে একেবারে কি হলো? করছে না আপনি তো আরো 6 মাস আগে কামে দিলেন নি, একদিন চুল দেড় হাত হয়ে গেল উনি, তা আপনি মরিছেন কে এটা? কতক্ষণ? তাহলে আপনার আমার স্ত্রীর মাথার যদি এইরকম অঘটন ঘটে যায় তাহলে আর ওষুধ কি? বেলে। কতক্ষণ? তাহলে মাথার যদি এই সমস্যা হয় বেলের ছাড়া চিকিৎসা করা যাবে? তাহলে বাংলাদেশে একটা মাথা আছে, সেই মাথার নাম কি? হে কতক্ষণ দেখা আর পারে না। বাংলাদেশের মাথার নাম কি? হ্যাঁ যেরকম নাম কোন কি? সংসদের কথা বলে সোয়াব হবি। রসুলের সংসদ ছিল মদিনার মসজিদে নববী। যে সংসদে রসুল বিচার করছেন ওই সংসদ আলা মসজিদে নামাজ পড়লে এক রাকাত 50,000 রাকাতের সোয়াব। আর যে মসজিদে জেকের হয়, যে মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা নিষেধ, ওই মসজিদে নামাজ পড়লে চারটাও সওয়াব হয় না। তাহলে যে মসজিদে সংসদ, সেই মসজিদে নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। তাহলে আমাদের দেশের মসজিদগুলিতে যদি কোরআন আইনে, কোরআনের আইন বিজয়ের বক্তব্য হতো, কারুকালাম হতো, আমার দেশের মসজিদগুলিতে ওই রকম আল্লাহ সওয়াব দিত। আমরা মসজিদ তৈরি করতে ব্যর্থ হয়েছি। কি কথা রে, 40 বছর ইমামতি করে মসজিদ লেখে থতে দুনিয়াবি কথা বলা। হে লুত্তর ভাই কি কথা কেন আপনি ভয় করেন কি?
কথা কি? দুনিয়াবি কথা বলা নিষেধ যারা বলেছে, এই কথা লেখা একদম হারাম। লিখতে হবে ফাইসা অশ্লীল কথা বলা যাবে না। দুনিয়ার কথা আল্লাহ রসুল মসজিদে বলেছেন, সুদ হারামের কথা বলেছেন, চুরি বন্ধের কথা বলেছেন, জেনা বন্ধের কথা বলেছেন, মদ, জুয়া, লটারি, মূর্তি পূজা মুসলমানের ঘরে ঘরে বন্ধ করার কথা নবী বলেছেন। এই জন্য ওই মসজিদে নামাজ পড়লে সওয়াব বেশি, কারণ এই মসজিদ থেকে দুনিয়া পরিষ্কারের কথা হয়, আর যে মসজিদ থেকে দুনিয়া পরিষ্কারের কথা হয় না, এক সওয়াব কতখানি হয় আল্লাহ ভালো জানে। কে ভাই কথা কন না আপনারা? ভাই কথা বললেন না? হ্যাঁ ময়না, তাহলে মসজিদগুলো আমাকে তৈরি হতে হবে। ব্রাঞ্চ অফিস, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, আছে না? আপনার বগুড়াতে কৃষি উন্নয়ন ব্যাংক আছে, ওই ব্যাংকের আদলে বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ডের থেকে কৃষি ব্যাংক চলে। তাহলে ওই রাজশাহীর ব্যাংকের শাখা বাংলাদেশ ব্যাংক ঢাকায় আছে, ওর শাখা হলো বগুড়া বাংলাদেশ ব্যাংক। তাহলে মসজিদে নববীর শাখা যদি আমার দেশের মসজিদগুলো হতো, এইরকম বক্তৃতা করা লাগতো না, একটা মৌলবীর জেলখানা ওঠা লাগতো না, একটা মৌলবীর নিগৃহীত অবহেলিত হওয়া লাগতো না। কথা বোঝা গেল? এই কথাগুলো আমি অনেক অতিরিক্ত বললাম, কারণ কি মানুষ হুট করে কোনো বক্তৃতা দিলে মানুষ বুঝবে না। আপনার মাথার দিকে সেভ করা আছে, কিছু ডিলেট করা লাগবে। এই জন্য আমি এতক্ষণে কিছু ডিলেট করলাম, এখন সেভ করার জায়গা বাড়াছে। এখন আমি কোরআনের ভেতরে ঢুকবো। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, কুল হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কার কথা? আমার আল্লাহ বলেছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, এটা যদি করতে পারো, আনুগত্য করতে পারো, মানতে পারো, তুমি যদি সেই অনুযায়ী চলতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো চিন্তার কারণ নাই। জোরে বলুন ঠিক কিনা? কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? জোরে বলেন কার কথা? বিশ্বাস হয়? মানি না কে?
হ্যাঁ, কারু ভয় নাই। আমরা যোগ্যতা নাই দেখে কবার পারি না। কিসের ভয় আছে? কে কয় ভয়? কি কিসের ভয়? আমরা আল্লাহ যদি ভয় করি, দুনিয়ার সকল ভয় আমাদের কাছ থেকে পালাবে। এতগুলো বগুড়া জেলাত মানুষ বাস করি, শহরে কত পুলিশ, এসপি, ডিসি, ইমাম, মাদ্রাসার হুজুর, কত ভালো ভালো হাজি আছে, কত মানুষ আছে। আর বগুড়ার মতো জায়গাত লটারি চললো, মাথায় নষ্ট রাজ্জাক মামা, তখন তোমার কথা বাড়ায় না। আর যখন ইসলাম বিজয়ের কথা বলে তখন নিচে নিচে কানে কানে কয়, তাই কলি হবি। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ কোরআনে বলছেন, মদ, জুয়া, লটারি, মুসলমানের জন্য মূর্তি পূজা, এইগুলি হারাম, শয়তানের কাজ। এর থেকে যদি বিরত থাকো তোমরা অবশ্যই সফল কাম হবে। 2300 সিএনজি নিয়ে সাঘাটার থেকে শুরু করে নাটোর আর কাজীপুর থেকে শুরু করে বদলগাছি, এই পর্যন্ত 2300 সিএনজি নিয়ে বগুড়াতে লটারি বেচলো, কেউ কিছু কয় না। এই হুজুর কথা কন না। তার মানে কি, ওই অন্যায় আমার গাঁত বাজে না। কারণ কি, গুছির মাছ কাদর মধ্যে থাকে, কাদর থেকে গুছির গাও লেলপা, গুছির গাও লেলপা হওয়ার কারণে কাদো ভরে না। আর আমার দেশে এত ইমানদার, অন্যায় সামনে হয়, চোখে পড়ে না, গায়ে বাজে না। তাহলে বোঝা যায় আমার চোখটা ইসলাম এখনো দেখেনি। কোথায় মুসলমান? আল্লাহ নিজে বললেন, আমি যা তোমাদের জন্য নাজিল করেছি এটা যদি মানতে পারো, এতাত করতে পারো, ফালা খাউফুন আলাইহিম, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। এত 100%, 110% এত সত্য কথা মানুষের মুক্তির জন্য আর পৃথিবীর জমিনে আর কোনো কিতাবে এত দামি কথা পাওয়া যায় না। এত বড় কথা যদি কেউ না মানে, অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, আল্লাহ তাদের জন্য বললেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
স্পষ্ট কথা, আল্লাহর কথার এত মজা, এত দাম। আল্লাহর কথা যদি কেউ কোরআন বিজয়ের নিয়ত নিয়ে যদি রাত্রে তাহাজ্জুদের সময় উঠে দুটো আয়াত পড়েন, চক্ষু দিয়ে পানি বেরিয়ে যাবে, আল্লাহর আসমান থেকে আপনার উপর অগণিত রহমত নাযিল করা হবে। যারা এই কোরআনের কথাগুলিকে মিথ্যা মনে করবে, অবিশ্বাস করবে, আমার আল্লাহ বলেছেন, আমার আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। কিসের সঙ্গী? সাথী সঙ্গী? শুনলি তো গায়ে পটল সিংড়া উঠে রে। আহা হা, এই কথাটা নৈবেত্তিক হারে যদি বুঝতে পারত কলেজের প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অধ্যক্ষ, মাদ্রাসার হুজুর, প্রিন্সিপালেরা এই কথাটা যদি বুঝতে পারতেন, নৈবেত্তিক বোঝে কিন্তু কোরআনের এই দুই আয়াত বোঝে না। এটা হলো নৈবিত্তিক হারে লেখাপড়া শুরু হয়ে গেছে বিংশ শতাব্দীতে। পড়া নাই, লেখা নাই, আন্দাজে 13টা ঠিক দিয়েছে, 10টাই ঠিক। আল্লাহ ওই জন্য নৈবেত্তিকের প্রশ্ন দিয়ে কোরআন বুঝাচ্ছে। আল্লাহ একে নৈবেত্তিক করলে এক কথায় প্রশ্ন আসবে, আল্লাহ মানে কোরআন মানলে জান্নাতি, না মানলে, হ্যাঁ ধরে কন, কোরআন মানলে জান্নাতি। তাহলে কোরআন একে শর্ট করে আনছি কতক্ষণ? হ্যাঁ, আচ্ছা কোন 8 ইঞ্চি পাইপ প্লাস্টিকের, এই পানি 2 ইঞ্চি দিয়ে বার করা যাবে না? যাবে? কি করা লাগবে? মানে 8 ইঞ্চির মাথা সকেট দেওয়া লাগবে 6 ইঞ্চির, ওরই মাথা তারপর 5 ইঞ্চি, করতে করতে শেষে তার দেয়ার দিয়ে বার করা যাবে। তো কোরআন এমন একটা বৃহত্তর কিতাব, এটা মানুষকে বুঝাতে গেলে ওই পাইপের ওই জোড়া দেওয়া বোঝান লাগবে। আর আমরা বিরাট পাইপ, ওরে বাপ রে বাপ, কতক্ষণ সকেটের মাধ্যমে আস্তে আস্তে কমে কমে 1 কিলো দূরে 1.5 ইঞ্চি দিয়ে পানি বার করা যাবে। কোরআন আপনি এত জটিল করে বুঝাচ্ছেন কে? আল্লাহ কোরআনে বলছেন তুমি ইসলাম বিজয় করবে, চেষ্টা করবে, তুমি জান্নাতে যাবে, তোমার জীবনের গুনাহ মাফ হবে। এই কামটা করবে না করতে না, ওই যুদ্ধ, জিহাদ, সংগ্রাম, আবার রাজনীতি, কথা কয় না রে। হ্যাঁ, আবার আমাকে ধরে এনে যাচ্ছে, তখন কয় তাই বাড়ির লোকগুলা কিছু করিছে। কতক্ষণ আমাকে আবার কয় কি, 14 বার জেলখানাত গেছি বগুড়া, এই জেলখানাত, ওখানে মসজিদে, ওখানে জুমার নামাজ আমি চালু করছিলাম। তো আমাকে বলে বাইরে যখন আসলাম, কয় হুজুর জেলখানা সুন্নত, আপনার ভাগ্য ভালো। তুই এত বড় সুন্নত তুই সারু চুগা, যত মাই করে দিয়ে তুই আসবো এখনই এত বড় সুন্নত।